পারজয়ার শাহী পোলাও ঘর, শাহী পোলাও ঘর, হ্যাঁ শাহী পোলাও ঘর, পারজোয়ার শাহী পোলাও ঘরে আপনারা পাবেন জামাই আপ্যায়ন ধামাকা। আপনারা অনেকেই ফোন দিয়ে যাচ্ছেন যে আমাদের পারজয়ার শাহী পোলাও ঘরের ধামাকা আয়োজনটা কবে আছে বা পারজয়ার শাহী পোলাও ঘরের যে আপ্যায়নটা এটা আমরা কবে করছি, ধামাকাটা কবে পাবেন জানেন? যদি এই রবিবার যদি ঠান্ডা পড়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমরা এই রবিবার থেকে জামাই আপ্যায়ন ধামাকা দিব। এবং আমাদের যে গায়ে হলুদের biriyani, যেটা আপনারা খুব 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 বেশি পছন্দ করে, ৫০০ টাকায় যে মুরগি দিয়ে গায়ে হলুদের biriyani, এটা কিন্তু দোকানের অনেক প্রিয় একটি খাবার, যেটা আপনারা সবাই খুব বেশি পছন্দ করেন। এটাও কিন্তু আপনারা পাবেন বুধবার। এবং আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরের যে দোকানটা অনেক ছোট, গরম কিন্তু অনেক বেশি, কিন্তু এই গরমও কিন্তু kacci কিন্তু থেমে নেই, kacci কিন্তু সবাই খায়। দেখেন কত পরিমাণ খায়, দোকানে কিন্তু অর্ধেক kacci শেষ হয়ে গেছে। তো আপনারা কখন আসবেন এবং কাচ্চিটা খাবেন সেটা আপনারা ভালো জানেন। এই kacci কিন্তু রেগুলার kacci, এটা কিন্তু আপনারা সবসময় পাবেন খাসির kacci. আমাদের আরো একটা আছে যেটা গরুর kacci. এই গরুর কাচ্চিটা দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এরকম বড় একটি পিস দ্বারা, এরকম চারটা একটি পিস দ্বারা যদি আপনারা গরুর kacci খান তাহলে আপনাদের কি কি মনে হবে জানেন? যে যেটা খেলাম এটা অবশ্যই ভালো কিছু খেলাম, তাও মাত্র ১৫০ টাকায় ভালো কিছু পারজোয়ার আপনাদেরকে দিচ্ছে। আচ্ছা, এখন আপনারা এখানে যে তেহারিটা জানেন যে আমাদের তেহারিটা কিন্তু সরিষার তেলের তেহারি। এই যে সরিষার তেলের তেহারি, গোস দেখছেন, গোস দেখলে কিন্তু আপনাদের খেতে ইচ্ছা করবে। এই যে ঝরঝরা, এই যে তেহারি, ও মাঝে মাঝে যদি আপনারা এরকম নলি পান, এরকম নলি, এমন নলি যদি আপনারা মাঝে মাঝে পান তাহলে আপনাদের কাছে কেমন মনে হবে? আসতে হবে keranigong জিঞ্জিরা পারজোয়ার শাহী পোলাও ঘরে। শাহী পোলাও ঘর শাহী খাবার আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কখন আসবেন আপনি ভালো জানেন, আমরা কিন্তু অবশ্যই অপেক্ষা করছি আপনার জন্য। ও কোনো দেশের গালি কোনো দেশের বুলি, এই কথাটা কেন বললাম নেক্সট ভিডিওতে বলবো। আসসালামু আলাইকুম। আর নলিতে আপনারা কিন্তু মাঝে মাঝে পেতে পারেন পারজোয়ার শাহী পোলাও ঘরে আসলে। আমাদের তেহারির মূল্য ১২০ টাকা। মামা নলি যদি খায় কেউ তাহলে কি করতে হবে তাকে? নলি আগে মানে নলিটা কিভাবে বিক্রি করবে? আচ্ছা ঠিক আছে, ওই বলতে পারছি না। যদি নলি আপনারা কেউ খেতে চান তাহলে আগে আসতে হবে এবং এসে হয়তোবা কিছু ৫০ টাকা, ৬০ টাকা, ৭০ টাকার মধ্যে কিন্তু আপনারা নলি পাবেন। আপনি যদি বাইরে কোথাও যান তাহলে কিন্তু আপনার নলি খেতে হলে প্রায় ১৫০ টাকা গুনতে হবে, কিন্তু এখানে ১৫০ টাকা গুনতে হবে না, কম টাকার ভিতরে পাচ্ছেন।
বাইরে 300 টাকা নলি বেচে, 300।
ও ৩০০ টাকাও পাচ্ছে। আচ্ছা ৩০০ টাকাও নাকি নলি পাচ্ছে। আমি ভাই ৩০০ টাকা দিয়ে কিনা খাই নাই। এই যে আমাদের সাদা পোলাওটা খুবই ঝরঝরে, এই সাদা পোলাওটার সাথে আপনারা কিন্তু রোস্ট এবং রেজালার সাথে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। এই সাদা পোলাও এবং রোস্ট দিয়ে পাচ্ছেন হচ্ছে ১৩০ টাকায়। যদি রেজালা দিয়ে খান, খাসির রেজালা হলে ২০০ টাকা, গরুর রেজালা হলে ১৭০ টাকা। রোস্টটা দেখবেন না, আসেন রোস্টটা দেখেন।
আচ্ছা, এই যে রোস্ট, এই রোস্টটার মূল্য হচ্ছে, এই রোস্ট দিয়ে আপনারা খেতে পারেন। পারজয়ার শাহী পোলাও ঘর। রেজালা আজকে আসলে গরম দেখে রেজালা করা হয়নি। জর্দা ১২০ টাকা, ফিন্নি ১২০ টাকা, বোরহানি ১৪০ টাকা। তো আসতে হবে কোথায়? keranigong জিঞ্জিরা পারজোয়ার শাহী পোলাও ঘর, শাহী পোলাও ঘর, জিঞ্জিরা বাজার পারজোয়ারে আপনারা আসতে।